আজ মঙ্গলবার 16ই আষাঢ় 2025 সালের ১লা জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা আজ তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। না পারলে সারাদিনে যে কোনো একবার 108 বার তো জপ করুন, বহুলাংশে উপকৃত হতে চলেছেন। প্রথমত এটি তো মঙ্গলের বছর, নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2025 সাল, তার উপর এটি হনুমানজিরও কিন্তু বছর। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা যত করবেন ততই কিন্তু সেফ থাকবেন, কারণ বর্তমানে কিন্তু মঙ্গল রাহুকে দেখছে, রাহু মঙ্গলকে দেখছে এবং মঙ্গলকে তো সংযোগও আছে কিন্তু, তাহলে অঙ্গারক যোগও কিন্তু চলছে। আর এই জুলাই মাসেই কিন্তু শুক্র স্বগৃহে যাবে, বুধাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব এবং কেদার কুবের যোগ পরিলক্ষিত করব, সূর্যগুরুর সংযোগ পরিলক্ষিত করব, বুধ বক্রী হবে, শনিও কিন্তু বক্রী হবে জুলাই মাসে। তাহলে এবং জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, ঘটনাবহুল একটি মাস জুলাই মাস। জুলাই মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের চাপের কারণে আজ কিন্তু মানসিকভাবে আপনারা একটু বিব্রত অনুভব করতেই পারেন, উত্তেজনাও বাড়তে পারে। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন নেবেন না। ডিপ্রেশন বা হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক ভাবে আপনারা লাভান্বিত হতেই পারেন। নতুন আয় ইনকামের উৎস আপনাদের সামনে খুলে যেতে পারে। ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন। বিজনেসের প্রসারের কথাও চিন্তাভাবনা করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনার ক্রিয়েটিভিটি বা আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতার কারণে স্বীকৃতি লব্ধ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, সুতরাং এ বিষয়ে অত্যন্ত সজাগ দৃষ্টি আপনাদেরকে বজায় রাখতে হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে। দূর সম্পর্কের কোনো জায়গা থেকে বা দূরের কোনো জায়গা থেকে সন্ধ্যাবেলার সময় কোনো সুখবর কিন্তু আপনাদের জন্য আসতেই পারে।